ভিউয়ার্স সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি ইসলামী ব্যাংকের চাকরি, এসএসসি পাশে আবেদন। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংকটি সিকিউরিটি গার্ড পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। পহেলা আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী একুশে আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ইসলামী ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদনের শেষ তারিখ একুশে আগস্ট। প্রতিষ্ঠানের নাম ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। পদের নাম সিকিউরিটি গার্ড অস্থায়ী। পদের সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এসএসসি বা সমমান পাশ। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য, সরকারি আনসার ব্যাটালিয়ন অঙ্গীভূত আনসার সদস্যদের অবসর গ্রহণের যথাযথ প্রমাণপত্র থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে উপযুক্ত এবং কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা সম্পন্ন হতে হবে। আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার হিসেবে কমপক্ষে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। চাকরি ধরন অস্থায়ী, কর্মক্ষেত্র ব্যাংকে, বয়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, কর্মস্থল যে কোনো স্থানে, বেতন ও অন্যান্য সুবিধা ব্যাংকের বিদ্যমান নীতিমালা অনুযায়ী। নির্দেশনা: অবশ্যই অনলাইন আবেদনপত্রে প্রিন্টেড কপি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত করে অথবা ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আগামী আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবদ্ধ খামে ব্যাংকের প্রধান কার্যালয়ে অর্থাৎ Deputy Managing Director and C H R O Human Resources Wing, Islami Bank Tower চল্লিশ, দিলকুশা, ঢাকা এক হাজারে পাঠাতে হবে। এখানে কিন্তু ক্লিক করলে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হলো কিন্তু সেই বিজ্ঞপ্তির ফর্ম।
অবশ্যই কিন্তু তিন কপি ছবি সহ শিক্ষাগত যোগ্যতার সকল কপি কিন্তু পাঠাতে হবে আগামী একুশে আগস্টের মধ্যে। এখানে কিন্তু সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।